হ্যালো গাইজ, আমি সামি বলছি। তোমরা দেখছো এগুলো আইস কেক, যেগুলোতে ডিম দেওয়া নেই, মানে এগলেস কেক, দুতলা ও তিনতলা। তো তোমাদের যদি পছন্দ হয় তো তোমরা আমার দোকানে এসে অর্ডার দিতে পারো বা নিচে দেওয়ার নাম্বারে ফোন করতে পারো। আমার দোকান সারাদিন খোলা থাকে, অর্ডার দেওয়ার কোনো সময়সীমা নেই, যখন ইচ্ছা আসতে পারো বা ফোন করে জানতে পারো। যদি অর্ডার দেওয়া থাকে তাহলে চেষ্টা করবে জন্মদিনের দুদিন আগে অর্ডার দেওয়ার, বা আপনি যদি 1 পাউন্ডের কেক নিতে চাও তো আমার দোকান আসতে পারো, সবসময় আমার দোকান খোলা থাকে। তা যদি কোনো জানতে অসুবিধা হয় তো আমাকে ফোন করে বাকি জিনিস জেনে নিতে পারো। আমার দোকান হচ্ছে কাশীপুর লাইনে লদুকা ফাঁড়ি মোড়ে চুমকি ভ্যারাইটি স্টোর। আরেকটা অফার আছে আপনাদের জন্য, যদি আমার ভিডিওটা শেয়ার করে আমার পেজটা ফলো করে আসুন তাহলে স্পেশাল অফার থাকবে বাকি সমস্ত সবার জন্য। হ্যালো গাইজ, আমি সামি বলছি। তোমরা দেখছো এগুলো আইস কেক, যেগুলোতে ডিম দেওয়া নেই, মানে এগলেস কেক, দুতলা ও তিনতলা। তো তোমাদের যদি পছন্দ হয় তো তোমরা আমার দোকানে এসে অর্ডার দিতে পারো বা নিচে দেওয়ার নাম্বারে ফোন করতে পারো। আমার দোকান সারাদিন খোলা থাকে, অর্ডার দেওয়ার কোনো সময়সীমা নেই, যখন ইচ্ছা আসতে পারো বা ফোন করে জানতে পারো। যদি অর্ডার দেওয়া থাকে তাহলে চেষ্টা করবে জন্মদিনের দুদিন আগে অর্ডার দেওয়ার, বা আপনি যদি 1 পাউন্ডের কেক নিতে চাও তো আমার দোকান আসতে পারো, সবসময় আমার দোকান খোলা থাকে। তা যদি কোনো জানতে অসুবিধা হয় তো আমাকে ফোন করে বাকি জিনিস জেনে নিতে পারো। আমার দোকান হচ্ছে কাশীপুর লাইনে লদুকা ফাঁড়ি মোড়ে চুমকি ভ্যারাইটি স্টোর। আরেকটা অফার আছে আপনাদের জন্য, যদি আমার ভিডিওটা শেয়ার করে আমার পেজটা ফলো করে আসুন তাহলে স্পেশাল অফার থাকবে বাকি সমস্ত সবার জন্য।